এটা আমার বানানো কৌশল, আমার বানানো ছন্দ। স্বভাবতই মূর্ধন্য ষ মানে যেগুলো কোনো নিয়ম নাই, নিয়ম ছাড়া যেগুলো মূর্ধন্য ষ হয়, নিয়ম ছাড়া যেগুলো মূর্ধন্য ষ, হুদাই মূর্ধন্য ষ হয়, ব্যাপারটা হচ্ছে এমন, হুদাই যেগুলো মূর্ধন্য ষ হয়, ঠিক আছে? আচ্ছা, এইবার দেখেন, এইবার দেখেন, এইবার দেখেন, স্বভাবত মূর্ধন্য ষ যেমন কি, যেমন পাষাণ মানুষ মুশিক মাসা, ভাষণ বাসা ষোড়শ বাসা, রোষ উষা পুষ্প বসা, বিষাণ দুষ তুষ পুষা, ষণ্ড গ্রীষ্ম পৌষ কুলুষ, উষ্ম ঔষধ রোষ পুরুষ, ষট পাষাণ্ড চাষারে আবাস বাসা আষারে। আমি বানাইছি খুব সুন্দর করে আপনাদের জন্য, আপনারা এটা মুখস্থ করবেন। মানে কোনো নিয়ম ছাড়াই যেই সমস্ত শব্দগুলোতে মূর্ধন্য ষ হয়, মানে হুদাই যে সমস্ত শব্দগুলোতে মূর্ধন্য ষ হয়, ঠিক আছে? ও স্যার কমেন্ট পড়েন না কেন? পড়লাম তো, কি কমেন্ট করছো? Slow sir, slow, okay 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 okay, so screenshot নিতে পারেন। আচ্ছা, তো পাষাণ মানুষ মুশিক পাশা, ভাষণ বাসা ষোড়শ বাসা, রোষ উষা পুষ্পভূষা, ভীষণ বিষ তোষ পুষা, ষণ্ড গ্রীষ্ম পৌষ কুলুষ, উষ্ম ঔষধ রোষ পুরুষ, ষট পাষাণ্ড চাষারে আবাস বাসা আষারে। ঠাডা মুখস্থ, ঠাডা মুখস্থ, কি মুখস্থ? ঠাডা মুখস্থ। এবার আসেন একটু প্রশ্ন সলভে যাই। দেখেন প্রশ্ন হচ্ছে নিত্য মূর্ধন্যবাচক শব্দ কোনটি? গৃহিণী, উষ্ম, সমর্পণ, কঙ্কন। বলেন, ওই যে ছন্দ, ওই যে ছন্দ, ছন্দ থেকে ডিরেক্টলি কিন্তু পরীক্ষাতে প্রশ্ন চলে আসছে। দেখেন, দেখেন তো, এই যে এখানে কঙ্কন, এটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। কঙ্কন কেমনে ভাইয়া? কারণ কঙ্কন আমাদের ছন্দে আছে। যেমন দেখেন এই যে কঙ্কন ছন্দে আছে, এই দেখেন কঙ্কন, তার মানে দেখেন অলরেডি প্রশ্ন চলে আসছে। তাও কোথায় আসছে দেখেন, তাও কোথায় আসছে, যে সে জায়গাতে আসে নাই, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিট, এই যে রিসেন্ট আসছে, 21-22 সেশনে প্রশ্ন আসছে, 21-22 সেশনের প্রশ্ন আসছে। এবার আসেন, দুর্নীতি শব্দটি দন্তনয়ে নিয়ম প্রযুক্ত হয় না কেন? এটা কিন্তু আমরা পড়ছি ওই যে সমাসবদ্ধ শব্দ বলে, ঢাকা ইউনিভার্সিটি ডি ইউনিট 21-22 সেশন আসছে, সমাসবদ্ধ শব্দ। সমাসবদ্ধ শব্দ কি হয় না, এই উদাহরণটা কিন্তু দিছি, তার মানে কি হবে? সমাসবদ্ধ শব্দ হবে।